Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমাকে দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি আর এক্ষুনি আমাকে যেতে হবে, আমি আর ইন্ট্রো দিতে পারছি না। তো চলো আগে কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পেরে যাবে তোমরা। চলো চলো, আমি আর ভাই রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো বিয়ে বাড়ি। তোমাদেরকে ইন্ট্রোটা দিতে পারলাম না কারণ তাড়াতাড়ি রেডি হচ্ছিলাম আর বাবা ডাকছিল, ওই জন্য এখন বলে দিচ্ছি আমরা এখন বিয়ে বাড়ি বেরোবো। চলো তো এখন বাবা রেডি হচ্ছে, আমাদেরকে পৌঁছাতে যাবে। আর মা এখানে বসে আছে, মা আর আমার বান্ধবীর গিফট। তো চলো গিফট কিনে নিয়ে চলে আসছি সকালবেলায়, খুব পছন্দের একটা গিফট। তো চলো এরপর বাইরে যাই। এদিকেই
একটু আগে বলবে,
কোথায় ও? তো আমরা ফাইনালি পৌঁছে গেছি বান্ধবীর বিয়েতে। দেখতে পাচ্ছ বান্ধবীর সাথে কয়েকটা ছবিও তোলা হয়ে গেছে। প্রচুর ভিড় ছিল, ওর সাথে কোনো ভিডিও তুলতে পারিনি, তার জন্য একটু খারাপও লাগছিল, বাট কিছু না, সেই দিনটা তো ওরই দিন। তো খুব ভালো লাগলো ওর সাথে দেখা হয়ে, খুব মিষ্টি মনের একটা মানুষ। তো খুব সুখে থাকুক, খুব ভালো থাকুক, ওর আগামী জীবন খুব সুখের হোক, এটাই চাই। তো এখানে অনেকেই ওর সাথে দেখা করতে আসছিল, সেই জন্য আমরা সবাই বাইরে বেরিয়ে গেলাম। আর বাইরেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, কত বড় একটা জায়গা জুড়ে বিয়েটা অ্যারেঞ্জ করা হয়েছিল, দারুণ লেগেছে পুরো, মানে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দরভাবে করা হয়েছে। ওই রকম করলে ভালো লাগে না আমার। খেতে বসে গেছে এখন।
চশমাটা পরে আসিনি, ভালো হতো।
তখনই তো দিল, দুটো পড়ে গেছে। তিনটা না
দেখে নি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি।
না, আমার ওই 10 জনকার আমার কাছে আছে, রোহিত, তারপরে অনিমেষ, নেহা, মৃন্ময়ী, এদের যেদের নামগুলো যেদের সাথে আমরা 10 জন দিয়েছি।
ওর সাথে দেখা করতে গেছিলাম, বাট অনেক ভিড় ছিল, ওই জন্য আর দেখা হলো না। চলো এরপর বাবা আসলে। প্রচুর ঠান্ডা,
সেই যে রোহিত গেল আমার সাথে, রোহিত বলছি রেওয়াজ গেল, সে সই করাইলো, মনে কর।
চলো
মৃন্ময় দা আছে।
ফ্রেন্ড, আমরা বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর এত ঠান্ডা, এত ঠান্ডা যে একদম গুটিয়ে সুটিয়ে এখন বসে আছি। এই সোয়েটার টোয়েটার খুললাম, এবার ড্রেসটাও চেঞ্জ করবো।
আরে বেরাবার জন্য রেডি হয়ে আছে,
আর তারা বেরাবার জন্য রেডি হয়ে আছে, এখনই যাবে কোথায়? রাস দেখতে যাবে বাবার সাথে, বাবার সাথে রাস দেখতে যাবে।
রাস করতে যাবে।
এরপর আমি জামাগুলো চেঞ্জ করবো। অসাধারণ ছিল খাবার দাবার সব কিছু। যে লজটার মধ্যে পুরোটা অ্যারেঞ্জ করা হয়েছে সেই লজটাও অনেক বড় ছিল, বেশ ভালো লাগলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।